কাটানো স্মৃতির মধ্যে যদি একটা স্মৃতি শেয়ার করতেন।
অনেক ছোটবেলায় আমার মাকে হারিয়েছি। আ এবং আ এখন আমার যে মামা আছে আ সেও আমার খুবই মানে আম আমি কখনো আমাকে কখনো ফিল হতে দেয়নি যে আমি অ্যাকচুয়ালি আম আমি ছোটবেলায় মাকে হারিয়ে এবং আমার মনে হয় সবারই আছে। মার জন্য একটা সফট কর্নার সবারই থেকে থাকে। সো মাকে আ ভালোবাসার জন্য কোনো দিবসের প্রয়োজন হয় না। মাকে অলওয়েজ ভালোবাসতে হয়, বাবাকেও অলওয়েজ ভালোবাসতে হয়। মা-বাবার জন্য কোনো দিবসের দরকার হয় না এবং ভালোবাসা দিবসের জন্য যে বলে যে ভ্যালেন্টাইন ডে এই সেই হেন ডে তেন ডে, আমার ভাই এত ডে দরকার হয় না। আমি যাকে ভালোবাসবো তার জন্য আমার এভরি ডেই আমার হচ্ছে ভালোবাসা দিবস এবং আমার মার জন্য আমার ভালোবাসার জায়গাটা যদি বলেন, সেইটাও হচ্ছে আমার এভরিডে মাকে ভালোবাসার জায়গাটাও আমার সেটাই থাকবে। বাবার জন্য যদি বলেন সেটাও হচ্ছে যে সেটাও আসলে কোনো ডের প্রয়োজন হয় না। সে অলওয়েজ আমাকে আগলিয়ে রেখেছে, আমার মায়ের মতো করেই আগলিয়ে রেখেছে এবং তার কাছে আমি যথেষ্ট কৃতজ্ঞ এবং তাকে আমি আ উম অনেক বেশি ভালোবাসি এবং আম্মুকে অলওয়েজ বলবো, "আম্মু I love you, I love you so much." And then আ হুম মাকে আসলে মাকে নিয়ে বলার মতো আর কিছু নেই। <chuckles>
ওকে আপু, শেষ করেন।
আচ্ছা। না, না, না।
আচ্ছা, আপনি নেন আপু, আমার আমার ইয়াটা একটু নিয়ে দিন।
সরি?